40 পিস দরজা আছে, যাবে হচ্ছে নাটোর সদরে, একই মডেলের আপনার 3D নকশা, 48 পিস একদম ন্যাচারাল অবস্থা, একদম শাড়ি কাঠের মধ্যে।
আচ্ছা, এই যে হুম, কত দেখেন, এই যে হ্যাঁ, দিতে পারবেন।
আমি ৭,০০০ টাকা বিক্রি হলে যে প্রফিটটা আসবে, উনি ৬,০০০ টাকা বিক্রি হলে ওই প্রফিটটা আসবে, কিন্তু কাঠের মধ্যে কোয়ালিটি আছে।
হুম, আচ্ছা আচ্ছা,
এগুলা সিজনিং করা কিনা, ট্রিটমেন্ট করা কিনা, প্রিন্ট কাটার আছে কিনা, পাকা 1.5 ইঞ্চি আছে কিনা, এগুলা দেখতে হবে।
বুঝছি। হুম, সবকিছু দেখে শুনে নিতে হবে।
দেখার পর আপনি অর্ডার করতে হবে।
হ্যাঁ, আচ্ছা, তারপর দেখি
প্রত্যেকটা দরজা, প্রত্যেকটা জেলা পর্যায়ে, থানা পর্যায়ে ডেলিভারি চার্জ ফ্রি এবং 30 বছর গুণের গ্যারান্টি একদম লিখিত পাবেন।
আর গ্যারান্টি। হ্যাঁ, কত সুন্দর, হ্যাঁ কত সুন্দর লাগে।
এটা সিম্পল নকশার মধ্যে, এটা চাঁদপুর 2 পিস দেওয়া যাবে, চাঁদপুর মতলবে। এটা রেট লেকার বার্নিশ সহকারে।
এটা লেখা করে না ভাইয়া একদম।
আমার কাছ থেকে মাল নিতে হলে দামাদামি করতে পারবেন না, যারা রেট বলবো ওইটাই।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
যদি মাপে ছোট হয় দাম কমবে, আমার কাছে খারাপ মাল নাই। 4 পিস সেগুন পাল্লা আছে, এগুলো যাবে হচ্ছে আপনার কুমিল্লা লাঙ্গলকোটে।
সেগুন, এই যে, এই যে,
এটা হচ্ছে আপনার রাউন্ড মডেলের মধ্যে, এটা হচ্ছে অজগর মডেলের মধ্যে, এটা হচ্ছে আপনার ফুল বডি নকশা সহকারে, এটা চাটকি মডেলের মধ্যে।
হ্যাঁ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আপনাদেরকে আজকেও নিয়ে এসেছি সাদিয়া ডোরে। আর আপনারা জানেন যে সাদিয়া ডোরে কিন্তু সবসময় শত শত পাল্লা ডেলিভারি যায়, তো আজকেও তার ব্যতিক্রম ঘটেনি ভিউয়ার্স। আজকে দেখেন কত কত পাল্লা আছে, এদিক থেকে শুরু করে এই যে এই পাশে ন্যাচারাল বলেন, লেকার বলেন, হ্যান্ড বার্নিশ বলেন, সব ধরনের পাল্লা চৌকাঠ আছে ভিউয়ার্স। আপনারা হচ্ছে যারা পুরো ভিডিওটি দেখবেন তারা কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন সম্পর্কে ধারণা অর্জন করতে পারবেন, কারণ আজকে কিন্তু রুবেল ভাই আমাদেরকে এই পাল্লাগুলো কত টাকা রাখছেন উনি এবং কি কি অফার আছে পাল্লাগুলোতে সবগুলো জানাবেন। এবং হচ্ছে ভাইয়া তো সবসময় ডেলিভারি চার্জ ফ্রি রাখে, সেটা আপনারা জানেন। তো চলুন আমি কথা বলবো না বেশি, রুবেল ভাইয়ের সাথে কথা বলে নিই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম মেহেদী ভাই।
আপনার এখানে আসলে ভাই খুবই ভালো লাগে যে আপনি এত এত পাল্লা ভাই ডেলিভারি দেন, এত ব্যস্ততার মধ্যে তারপর আমাদেরকে ভিডিও দেন যাতে দর্শকরা দেখতে পারে, নাকি?
জি,
ইনশাআল্লাহ। ওকে, তো ভাই আজকে কোথায় কোথায় যাচ্ছে ডেলিভারি?
আজকে দরজা যাবে হচ্ছে এই 2 পিস দরজা যাবে হচ্ছে আপনার চাঁদপুর উত্তর মতলবে, আর এখানে 5 পিস যাবে হচ্ছে কুমিল্লা লাঙ্গলকোটে, আর ওইখানে হচ্ছে আপনি 10 পিস যাবে ব্রাহ্মণবাড়িয়া সদরে বিজয়নগরে, আর এখানে হচ্ছে 48 পিস আছে যাবে হচ্ছে আপনার নাটোরে, নাটোর সদরে।
হুম, হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, অনেক
এখানে হচ্ছে 30 পিস পাল্লা, 30 পিস চোকার যাবে হচ্ছে আপনার এই শরীয়তপুরে।
শরীয়তপুরে এই যে চৌকাঠ আছে। হুম,
আর এখানে 4 পিস সেগুন পাল্লা আছে, এগুলা যাবে হচ্ছে আপনার নোয়াখালীতে।
আচ্ছা,
প্রত্যেকটা দরজায়, প্রত্যেকটা জেলা পর্যায়ে এবং থানা পর্যায়ে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন, একদম ফ্রি পাবেন।
একদম ফ্রি পাবেন। আচ্ছা, ওকে ভিউয়ার্স, আপনারা যারা আসতে চান সরাসরি ভাই কিভাবে আসবে আপনাদের শোরুমে?
আমাদের দোকান ঠিকানা হচ্ছে, যারা ঢাকা থেকে আসবেন, ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রীজের আগে র্যাব অফিসের পাশে একদম মেইন রোডে Sadia Door পেয়ে যাবেন।
হুম, একদম, হুম,
আর যারা কেরানীগঞ্জ থেকে আসবেন, মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে একদম র্যাব অফিসের পাশে Sadia Door মেইন রোডে পেয়ে যাবেন। তাছাড়া ব্রিজ আমাকে দেওয়া আছে, imo WhatsApp করা আছে, সম্পূর্ণ তথ্য পাওয়ার জন্য কল করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন।
আচ্ছা, হুম হুম, ওকে ভাই, একটু ডিটেইলস দেখি দরজাগুলো এবং দাম সম্পর্কে ধারণা নেই।
আজকে এখানে দরজা হচ্ছে 48 পিস দরজা আছে, যাবে হচ্ছে নাটোর সদরে, একই মডেলের আপনার 3D নকশা, 48 পিস একদম ন্যাচারাল অবস্থা, একদম শাড়ি কাঠের মধ্যে, মেহগনি কাঠের মধ্যে, পাকা 1.5 ইঞ্চি থিকনেস দিয়ে 3 কাঠের মধ্যে।
এই যে, হুম, কত দেখেন, এই যে, হ্যাঁ,
এখানে হচ্ছে 48 পিস দরজা একই মডেলের। এই জন্য আসলে ডিসপ্লে জায়গা করতে পারি না, এই জন্য সবগুলো এক জায়গায় রাখছি।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ, ওকে,
হ্যাঁ, আর এখানে হচ্ছে আপনার এগুলো রেট পড়ছে হচ্ছে ৮,০০০ টাকা পিস, ৮,০০০ টাকা পিস।
৮,০০০ টাকা পিস।
যদি কম দামিগুলো নেন কম দামি হবে, সেখানে ৭,০০০ টাকা পড়বে।
ওকে, হ্যাঁ, আচ্ছা,
সেক্ষেত্রে আপনি আসলে আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, মোবাইলে তো সবগুলো একরকম দেখা যায় না, আমরা কিন্তু চিনি বুঝি যে কোনটা সিজনিং, কোনটা আনসিজনিং, কোনটা সারি মাল, কোনটা সারপল মিলানো মাল, কোনটা রং খাওয়ানো মাল আর কোনটা ন্যাচারাল মাল, এগুলো আমরাও বুঝি।
হ্যাঁ, হুম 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 হুম, জি, ন্যাচারাল,
কিছু কিছু কাস্টমাররা ওরাও কিন্তু বুঝে, যেহেতু আপনার আপনাদের চ্যানেলে প্রায় অনেকগুলা ভিডিও ছাড়া আছে বা বিভিন্ন শোরুমে ভিডিও ছাড়েন, ওরা যখন দেখে ওরাও কিন্তু বুঝে, বুঝেও কি করে ওই দাম দিয়ে একটু কম পায় এই জন্য নিয়ে আনে।
হ্যাঁ, অনেক, হ্যাঁ, জি, হুম হুম হুম, সেখানে চলে যায়। আচ্ছা,
আর কম দামে জিনিস কিন্তু ভালো হয় না, আমার কাছে কিন্তু কম দামে জিনিস নাই।
হ্যাঁ, অবশ্যই।
আপনি যারা এই যে দরজাটা বিক্রি করছে ১৫,০০০ টাকা, আপনি এই দরজাটাই পাবেন ১৪,০০০ টাকা, আপনি আরো কম দামে ১৩,০০০ টাকা পাবেন।
হুম হুম, অনেক জায়গায় আছে, হ্যাঁ, পাবেন, কিন্তু কোয়ালিটি সেম পাবেন না।
আপনাদের চ্যানেলে ভিডিও আছে, কোয়ালিটি এটা আপনাদের ব্যক্তিগত, আপনারা যেখান থেকে আমরা শুধু ধারণা দিই, আপনারা যেখান থেকে ভালো মনে করেন 2 টাকা কম পাবেন, জিনিসটা ভালো পাবেন, আপনারা ওখান থেকে কিনবেন, কিন্তু দেখে শুনে কিনতে হবে আপনাদের।
<chuckles> হ্যাঁ, আচ্ছা, ওকে ভাই, এই ডিজাইনটা আমার ভালো লাগতেছে, একটু দেখি। হ্যাঁ, এই যে দেখেন সিম্পল, কত সুন্দর, হ্যাঁ, কত সুন্দর লাগে।
এটা সিম্পল নকশার মধ্যে, এটা চাঁদপুর 2 পিস দেওয়া যাবে, চাঁদপুর মতলবে। এটা রেড লেকার বার্নিশ সহকারে, লেকারের মধ্যে কোয়ালিটি আছে।
এটা লেখা করে না ভাইয়া, একদম জ্বলতেছে। হুম
লেকার হচ্ছে আপনার চায়না মাল দিয়ে করলে একটা পাল্লা ৫,০০০ টাকা খরচা হবে, যখন আপনি বাজারের মাল দিয়ে করবেন একটা পাল্লা ৬,০০০ টাকা খরচা হবে।
হুম, আচ্ছা, কম বেশি।
এখানে কিন্তু ১,০০০ টাকা আপনি কম বেশি আছে, এগুলো আপনি যাচাই বাছাই করে কিনতে হবে।
হুম, ওকে,
আমরা ফিনিশিং দেখেন মেহগনি কাঠের মধ্যে লেকার বার্নিশ সহকারে 3D নকশা সহকারে, এটা রেটটা পড়ে ১৪,০০০ টাকা।
দেখেন ভাই, আপনাকে দেখা যাচ্ছে এখানে।
হ্যাঁ, এটা ১৪,০০০ টাকা, এটা হচ্ছে আপনার ১৫,০০০ টাকা।
<chuckles> আচ্ছা, এটা ১৫,০০০ পড়বে, কারণ এটা সাইজ বড় না।
এটা ১৫,০০০ টাকা, একটু বড় সাইজে, একটু বড়। আর এটা হচ্ছে আপনার ১৪,০০০ টাকা। আর এখানে ৫ পিস দরজা আছে হাতে বার্নিশ করা, এগুলো যাবে হচ্ছে আপনার নোয়াখালীতে।
অসাধারণ, অসাধারণ। আচ্ছা আচ্ছা, এই যে বিসমিল্লাহির রহমানির রহিম, যেটা যেটা ইচ্ছা লিখতে পারবেন।
হ্যাঁ, এখানে হচ্ছে একটা হচ্ছে উপরে বিসমিল্লাহ মাঝখানে আল্লাহ, আর ৪ পিস হচ্ছে আনারস মডেল, একটা রজনীগন্ধা।
হুম,
এগুলো রেট পড়ছে ১০,০০০ টাকা পিস, প্রত্যেকটা ১০,০০০ টাকা পিস, হ্যান্ড বার্নিশ সহকারে।
প্রত্যেকটা ১০,০০০ টাকা করে। আচ্ছা, তারপর? হ্যাঁ,
আর এখানে ২ পিস দরজা 3D নকশা সহকারে, আপনি এদিকে যান। আর এখানে হচ্ছে আপনার ৫ পিস দরজা, এগুলো যাচ্ছে ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগরে, ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগরে।
ওই যে দেখলাম যে, হ্যাঁ, ওকে,
এগুলো 3D নকশা সহকারে, এইগুলো রেটটা পড়ছে হচ্ছে আপনার ৮,০০০ টাকা পিস, ৮,০০০ টাকা পিস, পাকা ১.৫ ইঞ্চি থিকনেস, কোনা কাটা, পাকা ৩ কাঠের মধ্যে।
৮,০০০ টাকা পিস। আচ্ছা আচ্ছা,
যদি আপনি ৩ কাঠের মধ্যে না নিয়ে যদি ৪ কাঠ ৫ কাঠের মধ্যে নেন তাহলে পড়বে ৭,০০০ টাকা।
হুম, ওকে, ঠিক আছে।
এগুলো কিন্তু আপনারা যাচাই বাছাই করে নেবেন। আপনারা তো দেখা গেছে কাস্টমার উদ্দেশ্যে আসলে কিছু বলতে চায় না, তারপরে বলতে চাই।
হুম হুম হুম
দেখা গেছে আপনারা ৫০০ টাকা কম পাইলে মনে করেন যে জিনিসটি ভালো, ৫০০ টাকা ১,০০০ টাকা কম পাইলে আমি বারবার ভিডিওতে বলি, একটা মেহগনি পাল্লা আমার কাছে পাচ্ছেন ৭,০০০ টাকা, এটা অন্য ধরনের ৬,০০০ টাকা পাচ্ছেন।
হুম হুম হুম, হ্যাঁ, হইতে পারে, পারবেন।
হ্যাঁ, আমি ৭,০০০ টাকা বিক্রি হলে যে প্রফিটটা আসবে, উনি ৬,০০০ টাকা বিক্রি হলে ওই প্রফিটটা আসবে, কিন্তু কাঠের মধ্যে কোয়ালিটি আছে।
হুম, আচ্ছা আচ্ছা,
এগুলা সিজনিং করা কিনা, ট্রিটমেন্ট করা কিনা, প্রিন্ট কাটার আছে কিনা, পাকা ১.৫ ইঞ্চি আছে কিনা, এগুলা দেখতে হবে।
বুঝছি। হুম, সবকিছু দেখে শুনে নিতে হবে।
দেখার পর আপনার অর্ডার করতে হবে।
হ্যাঁ, আচ্ছা, তারপর দেখি ভাইয়া সেগুন,
এখানে ৪ পিস সেগুন পাল্লা আছে, এগুলো যাবে হচ্ছে আপনার কুমিল্লা লাঙ্গলকোটে।
এই যে, এই যে,
এটা হচ্ছে আপনার রাউন্ড মডেলের মধ্যে, এটা হচ্ছে অজগর মডেলের মধ্যে, এটা হচ্ছে আপনার ফুল বডি নকশা সহকারে, এটা চাটকি মডেলের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলা যাবে হচ্ছে আপনার কুমিল্লা লাঙ্গলকোটে সেগুন কাঠের পাল্লা, এগুলা পড়ছে ২৫,০০০ টাকা পিস, ২৫,০০০ টাকা পার পিস বার্নিশ ছাড়া।
আচ্ছা, হ্যাঁ, বার্নিশ ছাড়া।
যদি আপনি সার, এটা ফুল শাড়ি কাটে, যদি সার ফল মিলে নেন তাহলে 20,000 টাকা পড়বে, 5,000 টাকায় নাই।
হ্যাঁ, 20,000 টাকা পড়বে।
আপনার এগুলো দেখতে হবে।
হুম, সার বলের জন্য।
আবার অনেকে আপনার আরো কম দামিও আছে, যে 18,000 টাকাও সেগুন কাঠে পাবেন আপনি পাল্লা, সবগুলো ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
হুম, বুঝতে পারছি। ও তো ভিউয়ার্স অবশ্যই দেখে শুনে নেবেন। হ্যাঁ
এখানে মেহগনি কাঠের চৌকাঠ আছে, এগুলা পড়ছে হচ্ছে আপনার 9,000 টাকা পিস, যেগুলো 11 ইঞ্চি 2.5 ইঞ্চি, আর যেটা 6 ইঞ্চি 2.5 ইঞ্চি এগুলো পড়ে 3,000 টাকা আছে, 3,500 টাকা আছে, সবচেয়ে কম দামে 2,500 টাকা আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
একটা দরজা কিন্তু একদম থানা পর্যায়ে, জেলা পর্যায়ে ডেলিভারি চার্জ ফ্রি, একদম ফ্রি।
ডেলিভারি চার্জ একদম ফ্রি। হ্যাঁ, তারপর
এখানে হচ্ছে আপনার 12 পিস দরজা, একই মডেলের দরজা, 12 পিস একই মডেলের দরজা, 12 পিস দরজা।
এই আমি এইখান থেকে দেখাচ্ছি। হ্যাঁ,
আর ওইখানে হচ্ছে 12 পিস চৌকাঠ, 12 পিস চৌকাঠ মেহগনি কাঠের।
এই এখানে 12 পিস চৌকাঠ আছে। ওকে, দরজাটা দেখা দিই।
এগুলো হচ্ছে আপনার, হ্যাঁ, এগুলো রেট পড়ছে পাল্লা 8,000, চৌকাঠ 3,000, 11,000 টাকা।
ওকে,
এটা হচ্ছে ডাবল পাল্লা কিন্তু, এটা ডাবল ডোর, এটা পড়ছে হচ্ছে আপনার 14,000 টাকা, শুধু পাল্লা দুটা 14,000 টাকা।
আচ্ছা, ডাবল ডোর, বাহ,
আর এটা চৌকাঠটা হচ্ছে 5 পেরি চৌকাঠ, এই যে 5 পেরি চৌকাঠ, এই চৌকাঠটা পড়ছে হচ্ছে আপনার 9,000 টাকা।
এই যে এইটা, বাহ, 9,000 টাকা। ওকে, হ্যাঁ, বাপ রে বাপ, মানে সবকিছু দেখাই দিচ্ছি ভিউয়ার্স, আপনারা স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন।
হ্যাঁ, এখানে হচ্ছে আপনার 3D নকশা একই মডেলের, এই যে চৌকাঠ, মেহগনি চৌকাঠ।
হ্যাঁ, এই যে দেখেন,
আপনার চৌকাঠের মধ্যে 2,500 টাকা চৌকাঠ নেন, এটা গ্যারান্টি হবে না।
এগুলো কি 2500 ভাইয়া?
এটা 3,000 টাকা, 3,000 টাকাটা আর 3,500 টাকাটা।
3,000 টাকারটা। আচ্ছা, হ্যাঁ
3,500 টাকা হচ্ছে আপনার 100% শাড়ি কাঠ, আর যদি 3,000 টাকা নেন তাহলে 90% শাড়ি থাকবে, 10% ফল থাকবে, 9,000 টাকা পড়বে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে, আচ্ছা, হুম হুম,
প্রত্যেকটা দরজা কিন্তু প্রত্যেকটা জেলা পর্যায়ে, থানা পর্যায়ে ডেলিভারি চার্জ ফ্রি। আমার কাছ থেকে অর্ডার করার সিস্টেম হচ্ছে আপনারা অর্ডার করবেন, যে কোনো ভিডিও দেখে আমাদেরকে অর্ডার করলে আপনি স্ক্রিনশট আমার ইমো হোয়াটসঅ্যাপে পাঠাবেন, পাঠানোর পর মাপ দিবেন, মাপ দেওয়ার পর দাম বলবো, দাম বলার পরে আপনারা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, তো হুম হুম হুম, হ্যাঁ অবশ্যই,
অ্যাডভান্সটা আমরা বাধ্যতামূলক করতে হবে, কারণ দেখা গেছে আপনার এইটা কিন্তু ওই যে 3 পিসের মতো না।
না
অনেকে বলে যে ভাই cash on delivery, cash on delivery, এটা কিন্তু 3 পিস বা ছোট কোনো জিনিস না, এটা কিন্তু হাতে নিয়ে আড়া জিনিস না যে এটা আপনি অ্যাডভান্স ছাড়া দিলেন, আপনার পছন্দ হলো না রাখলো না।
না, হুম, না না না, হুম,
এটা আপনি অর্ডার করলে আমরা বিল করে দিব, বিলের মধ্যে সবকিছু লেখা থাকবে, কত টাকা বিল, কত টাকা বাকি, কোথায় যাবে, কি কাঠের দরজা, বার্নিশ সহ নাকি বার্নিশ ছাড়া, সবকিছু ডিটেলস লেখা থাকবে।
কাস্টমাইজ করেন, হ্যাঁ, হুম হুম
লেখার পরে আমরা বিল করে দিব।
হুম হুম,
আর হচ্ছে আপনার এখান থেকে আমরা কোরিয়ারের মাধ্যমে আমরা জেলা পর্যায়ে, থানা পর্যায়ে দিয়ে দেবো। ওইখান থেকে নেওয়ার সময় বাকি টাকা দিবেন, ওইখানে যাওয়ার পর যদি পছন্দ না হয় মাল রিটার্ন দিয়ে দিবেন।
ওকে, তখন সমস্যা নেই। ওকে,
প্রত্যেকটা দরজা কিন্তু প্রত্যেকটা জেলা পর্যায়ে, থানা পর্যায়ে ডেলিভারি চার্জ ফ্রি আছে।
ফ্রি আর
আমার কাছ থেকে মাল নিতে হলে দামাদামি করতে পারবেন না, যারা রেট বলবো ওইটাই, যদি মাপে ছোট হয় দাম কমবে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, হুম হুম
আমার কাছে খারাপ মাল নাই, আপনাদের জন্য আপনারা বাধ্য করবেন না আমাদের কাছে আমরা খারাপ মাল বিক্রি করি।
হুম হুম হুম, অবশ্যই, হুম হুম,
আমি কিন্তু কম বিক্রি করি, আপনারা দেখেন আমি কম বিক্রি করি। আমি ওই যে বিভিন্ন চ্যানেলে বড় বড় দেখা যাচ্ছে ওই যে অনেকে দেখবেন যে মেল ফ্যাক্টরি কারখানা সব দেখায়, কিন্তু অনেক সবকিছু দেখাচ্ছে ওনাদের নাই, কিন্তু অন্য জায়গায় দেখায়।
হ্যাঁ হ্যাঁ, আপনারা অত দেখান না।
আমি কিন্তু আজ পর্যন্ত শোরুম ছাড়া আমি আর কিছু দেখাই না আজ পর্যন্ত।
হুম হুম।
ভিডিও অনেক লম্বা হয়ে গেছে।
আচ্ছা ভাই, গ্যারান্টিটা বলে দেন একটু।
প্রত্যেকটা দরজা, প্রত্যেকটা জেলা পর্যায়ে, থানা পর্যায়ে ডেলিভারি চার্জ ফ্রি এবং 30 বছর গুণের গ্যারান্টি একদম লিখিত পাবেন, একদম লিখিত গ্যারান্টি পাবেন।
আর গ্যারান্টি? হ্যাঁ, একদম লিখিত। আচ্ছা,
এগুলা 30 বছরের মধ্যে কিচ্ছু হলে একদম রিটার্ন নিয়ে নেব, কারণ কাঠটা সিদ্ধ করা হয়, সিজন করা হয়, ঠিক আছে।
ওকে, হুম হুম হুম, ওকে,
প্রত্যেকটা দরজা আমি আবার বলে দিচ্ছি, জেলা পর্যায়ে, থানা পর্যায়ে ডেলিভারি চার্জ ফ্রি হবেন।
হুম
সবসময় স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
হুম।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।